Okay, good morning সবাইকে জুলুক থেকে। তো আজকে আছি আমি জুলুকের, আজকে হচ্ছে সেকেন্ড দিন, কালকে এসেছিলাম। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে নাথাং ভ্যালির দিকে। তো নাথাং ভ্যালিতে এখন স্নোফল হচ্ছে, তার জন্য আমরা আজকে নাথাং ভ্যালি যাওয়ার প্ল্যান করেছি। তো আমি এই গেস্ট হাউসটাতে ছিলাম, তো সেটা দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন আজকে সকালের আবহাওয়াটা বেশ সুন্দর। তো এতদিন ধরে হচ্ছে জুলুকের বন্ধ ছিল জুলুক থেকে ছাঙ্গু যাওয়ার পথ, কারণ হচ্ছে যে হিউজ স্নোফলের জন্য। আজকে কাল থেকে রাস্তা খুলেছে। আমাদের লাক খুবই ভালো ছিল, কারণ আমরা ভেবেছিলাম যে আমরা হয়তো ছাঙ্গু যেতে পারবো না, কিন্তু আলটিমেট আমরা নাথাংয়ে যাচ্ছি। আর স্নোফলের জন্য বাকিটা লাকের উপরে, যদি লাক থাকে তাহলে আমরা নিশ্চয়ই দেখতে পাবো। তো চলো যাওয়া যাক। এখন আমি জুলুকে সকালবেলায় জুলুকের রোডে ঘুরছি, আর বেশ ভালোই ঠান্ডা আছে, তবে হাড় কাঁপানো ঠান্ডা সেটা নেই। তো চলো নাথাংয়ের দিকে যাওয়া যাক।
তো জুলুকে সকালবেলায় খানিকক্ষণ হাঁটাহাঁটি করে আমি করে নিলাম ব্রেকফাস্ট, পুরি আর সবজি।
তো এটাই হচ্ছে আসল পাহাড়ের মজা, এটাই হচ্ছে পাহাড়ের আসল ভিউ। তো পিছনে দেখতে পাচ্ছ পাহাড়, নিচে দেখো কত সরু সরু রাস্তা। জুলুকের তো সব থেকে বেশি হচ্ছে জিগজ্যাগ রোডের জন্যই হচ্ছে ফেমাস, যেটা আমরা এখন একটু পরে দেখাবো তোমাকে, একটু পরে দেখতে যাব। কিন্তু আমরা যেখানে আছি জুলুকের মধ্যে, যেটা মেন জুলুক, তো সেইখানে রোড সকালবেলাটা ভীষণই সুন্দর। নিচে ইয়াক চড়ে বেড়াচ্ছে, যেটা কালকে আমি দেখিয়েছিলাম, যে উপরে দুপুরবেলা দেখিয়েছিলাম যে কতগুলো ইয়াক চড়ছে। আর নিচটা দেখো, আমি উপর থেকে তোমাদেরকে নিচের ভিউটা দেখাচ্ছি। নিচের ভিউটা তো অসাধারণ। দেখো দেখো রোডগুলো কত সুন্দর, পাহাড়ি রাস্তায় আর এঁকে বেঁকে একদম গেছে। নিচে নিচে হোমস্টে, ঠিক আমরা তার মাঝে আছি, তার আমাদের উপরেও আবার হোমস্টে আছে। আর পিছনের পাহাড়ে তোমার হচ্ছে যে কালকে রাত্রে স্নোফল হয়েছে, যেটা আমি আজকে সকালবেলা উঠে দেখলাম যে পিছনের পাহাড়ে, ওই উঁচু দূরের পাহাড়ে, জানি হয়তো মোবাইল ক্যামেরায় ভালো আসবে না, তবে আমার চোখ থেকে দেখতে পাচ্ছি যে ওখানে ভিউটা খুব খুব সুন্দর। আর ওখানে স্নোফল হয়েছে, দারুণ লাগছে। সকালে পুরো ফাঁকা পাহাড়ি পরিবেশ, রাস্তায় হেঁটে বেড়াচ্ছি। আর বাবা এখন রেডি হতে গেছে। তো যাই হোক, সকালটা বেশ এনজয় করছি। আর দেখো তোমাদেরকে নিচে দেখাচ্ছি, ওই দূরে দেখো ইয়াক চড়ে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো নিচে প্রত্যেকটা, কখনো ইয়াক পাহাড়ি ঢালে, কখনো ইয়াক নিচে। ওই নিচে নিচ থেকেও ঘর আছে, হোমস্টে আছে।
দারুণ জায়গা।
তারপরে উঠে পড়লাম গাড়িতে, গন্তব্য নাথাং ভ্যালী। জুলুকের ওয়েদার তো বোঝা মুশকিল, এই সকালে রোদ উঠল তো এই কুয়াশায় ঢেকে গেল। পাহাড়ের মধ্যে ব্যস্ত মেঘেরা উড়ে যাচ্ছে। এরপর গাড়ি দাঁড়ালো জিগজ্যাগ ভিউ পয়েন্টে, যেখান থেকে সমস্ত জুলুককে দেখা যায়।
এখন দাঁড়িয়ে আছে হচ্ছে জুলুকের জিগজ্যাগ রোডে। এতটাই মেঘ যাচ্ছে, মানে এতটাই মেঘ কুয়াশা হয়ে গেছে যে কিচ্ছু দেখা যাচ্ছে না। ফিরবার সময় ট্রাই করব জিগজ্যাগ রোডটা দেখার। এখন কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধুই মেঘ আর মেঘ, মেঘের পাহাড়।
যথারীতি এখানেও দেখা পেলাম দুটো মিষ্টি সারমেয়র, সঙ্গে আমাকে হাত দিয়ে আঁচড়ে বলতে লাগলো তাদেরকে কিছু খাওয়ানোর জন্য। তো আমি তাদের জন্য দুটো বিস্কুট কিনে আনলাম এবং তাদেরকে খাওয়াচ্ছিলাম। একজন তো বিস্কুট নিচে পড়ার আগেই খেয়ে নিচ্ছিল, আর একজন অবশ্য সে বিষয়ে পারদর্শী নয়। বেশ মজার ছিল। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আবারও আমরা গাড়িতে উঠে পড়লাম, কিন্তু কোথার থেকে মেঘের দল এসে সমস্ত কিছুকে ঢেকে দিয়ে গেল। কিন্তু জিগজ্যাগ রোড আমাদের দেখা দিয়েছে নাথাং ভ্যালী যাওয়ার পথে। এবার তো মেঘের দল ঢেকে দিল সমস্ত পাহাড়টাকে। প্রত্যেক বাঁকে বাঁকে চোখে পড়ল বরফের আচ্ছাদন। একটু বরফের দেখা পেয়েই মনটা খুশিতে নেচে উঠল। মেঘ তখন খুনসুটি করে আমাদের রাস্তা ঢেকে দিয়েছে, আর তার সাথে সাথে হিমেল হাওয়ায় ড্রাইভার সাহেবও গান ধরলেন। সব মিলিয়ে মিশিয়ে এক দারুণ আনন্দময় পরিবেশ।
मरेर लानु के छ दुई दिनको जिन्दगीमा, मरेर लानु के छ, मरेर लानु के छ। सँगै नचायो साथीले, घुम्दै सँगै।
রাস্তার দুধারে পুরো বরফের আস্তরণ, পাহাড়ের গা জুড়ে বরফের যেন অলংকার। গোটা পাহাড় যেন সেজে উঠেছে সাদা বরফের আস্তরণে। অবাক হয়ে মুগ্ধ হয়ে তাকিয়ে দেখতে লাগলাম। এত অসাধারণ পাহাড়ের সৌন্দর্য যেখানে চোখ ফেরানো দায়। সমস্ত মন জুড়িয়ে গেল। এঁকে বেঁকে যখন আমাদের গাড়ি ছুটে চলেছে বরফের মধ্যে, তখন আসল জিগজ্যাগ রোড ধরা দিল। এই রোডের আমি ফ্যান হয়ে গেছি। ঈশ্বরের কি সুন্দর সৃষ্টি। এর আগেও আমি লাচেন লাচুং যাওয়ার পথেও বরফ পাহাড়ি বাঁক পেলেও এটা ঠিক জুলুকের মতো নয়। জুলুকের zigzag road, Zuluk to Nathang valley road অসাধারণ এবং ডিফারেন্ট বলেই আমার ফিল হয়েছে। যেতে যেতে দেখলাম আর্মির চেকপোস্ট, অনেকেই নেমে বরফ নিয়ে খেলা করছে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নাথাং ভ্যালিতে। চারিদিকে কুয়াশা, কিচ্ছু দেখা দায়। তারই মাঝে চোখে পড়ল ইয়াক সব রাস্তা দখল করে বসে রয়েছে। বহু হর্ন বাজানোর পর তারা অল্প একটু সরে দাঁড়ালো। চারিদিকে ধুধু সাদা বরফের চাদর। পুরো এরিয়াটায় আর্মি প্রোটেক্টেড। অনেক জায়গায় লেখাও আছে ভিডিওগ্রাফি নিষেধ। এখানে লেখা আছে স্নাইপার ফায়ারিং রেঞ্জ। এত প্রবল ঠান্ডা, বরফের মাঝে ছোট্ট ছোট্ট বাংকার করে ইন্ডিয়ান আর্মি এমনভাবে পাহারায় রত যে তাদেরকে খালি চোখে দেখা মুশকিল।
পৌঁছে গেলাম আমাদের হোটেলে। হোটেল ঠিক পৌঁছানোর পরই আমরা ঠিক ফায়ারিং প্র্যাকটিস করার শব্দ শুনেছিলাম। তো আমরা ললিতজিকে বলেছিলাম এমন একটা প্লেস দিতে যাতে দরজা খুললেই বরফ দেখতে পায়, আর সেই মতো আমরা পেয়েছি এই নাথাং ভ্যালিতে। দেখো হোটেলের সামনে প্রায় এক হাঁটু বরফ, একদম ছোট্ট বসতি, আর ঠান্ডা কিন্তু হাড় কাঁপানো। বেশি হাঁটাহাঁটি করলে শ্বাসকষ্টেরও সমস্যা হচ্ছে। আমরা এখন আছি 13,500 ফুট উপরে।
তো বাবা কেমন লাগছে আমাদের নাথাং ভ্যালিতে এসে?
খুব সুন্দর, কিন্তু খুব ঠান্ডা, যার জন্য জমে ক্ষীর হয়ে গেছি। আর এত বরফ চারিদিকে,
জমে ক্ষীর না, জমে বলো কুলফি হয়ে গেছি।
কুলফি হয়ে গেছি। আর এত বরফ চারিদিকে, মানে খুব অস্বস্তি হচ্ছে, খুব আনন্দ হচ্ছে, খুব মজাও লাগছে।
আর বলো ফোনটা ধরে থাকা যাচ্ছে না।
ফোনটা হাতে রাখা যাচ্ছে না, মনে হচ্ছে হাত কেটে বেরিয়ে যাচ্ছে, এরকম এত ঠান্ডা।
তো ভাল লাগলো তো?
খুব সুন্দর লাগলো জায়গাটা।
আর যদি আজকে রাতে স্নোফল হবে কি হবে না?
আর যাতে স্নোফল হলে তো খুবই ভালো হয়, কিন্তু হবে না মনে হচ্ছে।
চলো দেখতে থাকো।
অপরদিকে চায়না বর্ডার, এখানে আছে বৌদ্ধ মনেস্ট্রি আর ছোট্ট একটা শিব মন্দির। গাছপালাহীন আর দিগন্ত বরফশোভিত এই উপত্যকার সৌন্দর্যই আলাদা।
তো দেখতে পাচ্ছেন নাথাং ভ্যালী কত সুন্দর একটা ওয়েদার, কত সুন্দর বরফে ঘেরা চারিদিক। তো দেখুন।
ছাঙ্গু ইয়ামথাংয়ের তুষার দর্শনের জন্য পর্যটক মহলের যে ভিড় থাকে তার ছিটে ফোটাও কিন্তু এই নাথাং ভ্যালিতে নেই। দুপুরে আমরা আলু ভাজা, ডাল, ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে নিই। আর এই ছিল আমাদের রুম। কিন্তু আনফর্চুনেটলি এখানে স্নোফল আর প্রচণ্ড ঠান্ডায় পাইপ ফেটে যাওয়ার কারণে জলের একটা কষ্ট আছে। আলাদা করে ড্রাম রেখেছে, সেখান থেকেই জল নিতে হয়েছিল। তো এক টানা বরফে হেঁটে হেঁটে ঘুরে বেরিয়ে দেখেছিলাম আশপাশটা। একটানা বরফে হেঁটে হেঁটে মাথাটাও বেশ ধরে গিয়েছিল। প্রচণ্ড ঠান্ডায় বেশ কাবু হয়ে পড়েছিলাম। কিন্তু বাইরের ভিউটা এত সুন্দর যে আমি হোটেলের থেকে সারাদিন বাইরেই দাঁড়িয়েছিলাম, বাইরেই ঘুরে ঘুরে দেখেছিলাম আশেপাশটা পুরো।
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে নাথাং ভ্যালী। নাথাং ভ্যালিতে এখন বাজে হচ্ছে বিকেলবেলায় 5:30। এটা হচ্ছে নাথাং ভ্যালির বিকেলবেলা। আর ভীষণ ঠান্ডা হাওয়া, ভীষণ মানে কি বলবো, রাত্রেবেলা তো মাইনাস টেম্পারেচার, ভীষণ ঠান্ডা হাওয়া।
তবে দারুণ মজা, দারুণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এত সুন্দর কি বলবো। দেখো।
তারপরে প্রচণ্ড ঠান্ডায় বেশ কাবু হয়ে পড়েছিলাম। রাত 8:30টায় আমাদের ডিনার এসে গেছিল, গরম গরম রুটি, আলু ভাজা আর চিকেন। রাতের বেলায় রুম থেকে বাইরে বরফ দেখেছিলাম। বরফে ঘেরা রাতের পাহাড়ও সুন্দর, কিন্তু এত মাইনাস টেম্পারেচার যে বাইরে বেরোনোর শক্তি ছিল না। ঠান্ডায় তখন পুরো কাবু। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে সকাল সকাল ম্যাগি খেলাম।
গুড মর্নিং সকলকে। এখন আমি আছি হচ্ছে নাথাং ভ্যালি। সকালবেলায় সকাল সকাল দেখলে ম্যাগি ব্রেকফাস্ট করলাম। আর সকালবেলা দেখতে পাচ্ছ পুরো বরফে, একদম বরফে পুরো ভর্তি। আমরা এই হোমস্টেটাতে ছিলাম। তো দেখো চারিদিক বরফ, সকালে একটু একটু করে রোদের দেখা মিলছে, কিন্তু আবার সেম ঠান্ডা হাওয়া, মেঘ কুয়াশার খেলা। একটু আগে একটু রোদ ছিল, কিন্তু এখন আর সেটাও নেই। দেখো চারিদিকে পাহাড়ের মধ্যে মেঘ আর মেঘ। একটু তো অক্সিজেন লেভেলের সমস্যা আছেই, তাছাড়াও এখানে ওয়ান নাইট স্টে করাতে মাথাটা পুরো ধরে গেছে। তো কি আর বলবো, জায়গাটা খুবই কষ্টকর থাকা। তো
এত শরীর অস্বস্তি হচ্ছিল। আজ আমাদের বাবা মন্দির ছাঙ্গু যাওয়ার প্ল্যান থাকলেও প্রচণ্ড ঠান্ডায় শরীর তখন বেশ খারাপ, তাই আমরা নিচে নামার সিদ্ধান্ত নিই। এবার আমাদের গন্তব্য ইয়াকতেন, একদম অফবিট একটা পাহাড়ি সুন্দর গ্রাম। পরের পর্বে তোমাদেরকে দেখাবো ইয়াকতেনের কত সুন্দর একটা পাহাড়ি গ্রাম। সেখানে আমরা করেছিলাম বারবিকিউ, সঙ্গে চলেছিল শিলাবৃষ্টি আর তার সাথে পাহাড়ের এক অপূর্ব সৌন্দর্য। তো পরের পর্ব দেখার জন্য আমার সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থেকো। আর অবশ্যই ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না।